উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা জেলা শাসকের নেতৃত্বে ধর্মনগর শহরে রোড মার্চ অনুষ্ঠিত হয়। 17ই মার্চ রবিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ এই রোড মার্চটি অনুষ্ঠিত হয়। শনিবার লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার সাথে সাথে code of conduct বিধি কার্যকর হয়ে যায়। আগে থেকেই আসা সামরিক বাহিনী এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তারা রোড মার্চ সংঘটিত করলেও আজ অর্থাৎ রবিবার যে রোড মার্চ সংঘটিত হয় তা 12তম লোকসভা নির্বাচনের code of conduct বিধি মেনে অনুষ্ঠিত হয়, যেখানে এই রোড মার্চে যোগদান করেন উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty, মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, বিএসএফ, সিআরপিএফ এবং টিএসআর এর জওয়ানরা। আজকের এই রোড মার্চ ধর্মনগরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে, যেখানে ধর্মনগর থানা থেকে এই রোড মার্চটি বের হয়ে হাসপাতাল রোড পর্যন্ত সংঘটিত হয়। আসন্ন লোকসভা নির্বাচনে মানুষ যাতে নির্দ্বিধায় তার গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার জন্য ধর্মনগরবাসীকে নিশ্চিত নিরাপত্তা দিতে এই ধরনের রোড মার্চ সংঘটিত হয়।
আপনারা সবাই জানেন যে গতকাল election commission of ইন্ডিয়ার তরফ থেকে যে আমাদের স্টেটে যে লোকসভা নির্বাচন হবে, সেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। তো আমাদের এখানে আপনারা জানেন, এটা 2 ত্রিপুরা ইস্ট পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে। তো এর জন্য যে model code of conduct, ইলেকশনের অ্যানাউন্সমেন্টের সাথে সাথেই model code of conduct সেটা এনফোর্স হয়ে যায়। তো সেই কারণে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের activity model code এনফোর্সমেন্টের জন্য চলছে। কিন্তু সিএপিএফ এর ডিপ্লয়মেন্ট তার আগেই হয়ে গেছিল। রোড মার্চ আমরা বিভিন্ন জায়গা যেটা আমরা সেন্সিটিভ বলে মনে করি, আমরা বিভিন্ন জায়গায় করে থাকি, এটা একটা রেগুলার অ্যাক্টিভিটি। আজকে ওনাদের সাথে আমি, আমাদের এসপি সাহেব, আমরা জয়েন করেছি, যাতে আমরাও সেই এরিয়াগুলি আমরাও যাতে সিএপিএফ এর সাথে আমরা একসাথে রোড মার্চে অংশগ্রহণ করতে পারি। তো এই কারণেই আজকের এই রোড মার্চ।
কোন কোন জায়গায় আপনারা আজকে যাবেন?
আমরা আজকে এখান থেকে আমরা কিছু দূর যাব, হসপিটাল পর্যন্ত, ওই এরিয়া থেকে তারপর আমরা ইয়াকুবনগরের দিকে যাব।
এই রোড মার্চে কি কি ফোর্স রয়েছে?
ফোর্স তো এখন বিভিন্ন ধরনের প্যারামিলিটারি ফোর্স, আমাদের এখানে বিএসএফ আছে,
সিআরপিএফ আছে, টিএসআর আছে।
টিএসআরও।